সানা, এই নাও, সকাল সকাল ফুল দিলাম তোমাকে আমি,
বলো। মানে তুমি কি আর কোনো ফুল পেলে না, এই ফুলকপি এনে দিচ্ছ সকাল সকাল আমার জন্য? হ্যাঁ, তার মানে ফুলকপি দিয়ে নিশ্চয়ই আজকে কিছু খাওয়ার মুড আছে।
যেটা পেয়েছি।
বলে ফেলো।
হুম, পকোড়া।
ফুলকপির পকোড়া ঠিক আছে, বানাবো।
হুম।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে। এর আগে আমি আপনাদের সঙ্গে বাঁধাকপির দুই ধরনের পকোড়া রেসিপি শেয়ার করেছিলাম, তার থেকে অনেক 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 ভালোবাসা পেয়েছি, তাই আজ শেয়ার করব ফুলকপির পকোড়া। প্রথমেই একটা ফুলকপি নিয়েছি। ফুলকপির এই যে এই পাপড়িগুলোকে এইভাবে ফুলগুলোকে ভেঙে নেব। আর ফুলকপির ফুলগুলোকে একটু মিডিয়াম সাইজের রাখবো, মানে একদম বড়ও নয় আবার একদম ছোটও নয়। আপনাদের দেখাচ্ছি আমি। এই দেখুন, এরকম মিডিয়াম সাইজে রেখেছি, একদম বড়ও রাখিনি আবার একদম ছোট করেও রাখিনি। আর ডাঁটাটাকে পুরোটা কাটবো না, হালকা একটু ডাঁটা রেখেই কপিগুলোকে মিডিয়াম সাইজের টুকরো করে নিচ্ছি। ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। এবার প্রথমেই ফুলকপিগুলোকে 2 থেকে 3 মিনিট একটু ভাপিয়ে নেব। ফুলকপিটাকে ভাপাতে দেবো, তার জন্য কড়াইতে জল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি যে ফুলকপিগুলো কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার ঘড়ি ধরে 3 মিনিট ফুলকপিটাকে ভাপাবো, এর থেকে বেশিক্ষণ কিন্তু এটাকে ভাপানো যাবে না, ঘড়ি ধরে 3 মিনিটই ভাপাতে হবে। বেশি নরম হয়ে গেলে ফুলকপিটা পকোড়াটা বানানোর সময় ফুলকপিটা ভেঙে যাবে, তাই ঘড়ি ধরে 3 মিনিটই ভাপাবো। ফুলকপিটা ভাপতে থাক, ততক্ষণে আমি পকোড়ার জন্য মশলাগুলো রেডি করে নেব। একটা হামানদিস্তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, একটা লং আর গোলমরিচ। 4টে গোলমরিচ নিয়েছি আমি। এগুলো আমি হামানদিস্তার মধ্যে দিয়ে আধ ভাঙা করে নেব, মানে পুরো গুঁড়ো করব না, হালকা একটু গোটা গোটা থাকবে সেইভাবে ভেঙে নেব। এগুলোকে আধ ভাঙা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার আদাটা দিয়ে সমস্ত কিছুকে ভালো করে থেতো করে নেব। আদা কাঁচা লঙ্কার সমস্ত মশলাগুলোকে ভালো করে থেতো করে নিয়েছি। অপরদিকে আমাদের ফুলকপিগুলো 3 মিনিট ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো জল থেকে তুলে ভালো করে জলটা ঝরিয়ে নেব। ফুলকপিগুলো জল ঝরতে দিয়ে দিয়েছি। এবার সেগুলো জল ঝরতে ঝরতে ততক্ষণে আমি পকোড়ার বাকি মিক্সারটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি বেসন, দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারবেন। চালের গুঁড়োটা দিলে পকোড়াটা খুব খাস্তা হবে। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, ধনেপাতা কুচি, আর যে মশলা এবং আদা কাঁচা লঙ্কাটা থেতো করে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত কিছুকে ভালো করে মেখে নেব আমি। আমাদের পকোড়ার জন্য তার মিক্সচার একদম রেডি। এবার যে ফুলকপিগুলো জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি শুকনোটাই ফুলকপির গায়ে আগে মাখিয়ে নেব। প্রয়োজন হলে জলের ব্যবহার করব, না হলে কিন্তু করব না। ফুলকপি কিন্তু বেশি ভাপাবেন না, তাহলে এই সময় যখন মশলাটা কোট করবেন তখন কিন্তু ফুলকপি ভেঙে যাবে। অল্প পরিমাণে আমি এখানে জলের ব্যবহার করছি। আমাদের কোটিং কমপ্লিট। আর এই পকোড়াটা কিন্তু কোটিংটা করার সঙ্গে সঙ্গেই ভেজে নেবেন, না হলে ফুলকপি থেকে আরো জল ছাড়তে শুরু করবে, দিলে কিন্তু পকোড়াটা ঠিকঠাক ভালো হবে না। তাই সঙ্গে সঙ্গে পকোড়াটা কোট করার পরে সঙ্গে সঙ্গেই ভেজে নেবেন। যদি মনে হয় যে একটু দেরি হবে, সেক্ষেত্রে কিন্তু ফুলকপিটা ভাপিয়ে রাখবেন আর কোটিংটা তখনই করবেন যখন পকোড়াটা ভাজবেন। এবার পকোড়াগুলো ভেজে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে এক একটা পকোড়া দিয়ে দিচ্ছি।
এর আগে খেয়েছো fulkopir pakora?
তুমি খেয়েছো কিনা দেখো, আমি বানিয়ে দিচ্ছি, খাবে।
আমি খেয়েছি একটা দোকানে।
দোকানে খেয়েছিলে?
হুম।
তাহলে আজকে বউয়ের হাতে খাবে, কিরকম হয়েছে বলবে।
হুম।
বুঝলে, দোকানে খেয়েছো, দোকানির বউয়ের হাতে, আজকে নিজের বউয়ের হাতে খাবে।
কি বাবা, কি মজা! আমি একটু সাহায্য করে দিচ্ছি তোমাকে, আমি তোমার সাহায্য করে দিচ্ছি একটু।
আচ্ছা হোক বাবু, তুমি আমার সাহায্য করে দিচ্ছ, ধন্যবাদ তোমাকে অসংখ্য।
না, এবার তুলতে হবে মনে হয় নাকি?
আর একটু ভাজা হবে, ভাজাটা হোক তবে তো তুলবে।
আচ্ছা,
তুমি তো খুন্তি মেরে মেরে সেগুলোর মশলা ছাড়িয়ে দেবে মনে হয়, যে পরিমাণে সাহায্য করছো। সাহায্য করতে গিয়ে আমার কাজ বিগড়ে দাও, সেটা কেউ বুঝতে পারুক না পারুক, আমি বুঝতে পারি। হ্যাঁ, সাহায্য করার নাম করে আমার কাজ বিগড়ানো।
তাই বলি। এখন হয়ে গেছে, একটা একটা আমি তুলে দিচ্ছি।
দাও,
একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, তাড়াহুড়া করলে হবে না কিন্তু। হ্যাঁ,
মিডিয়াম আছে ভাজতে হবে যাতে পকোড়াগুলো ক্রিস্পি তৈরি হয়।
হুম,
তাড়াতাড়ি ভেজে দিলে বাইরেটা লাল হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে।
সেটাই সেটাই, ওই জন্য আমি বলে দিলাম আর কি তোমার কথাটা।
আমার কথাটা বলে দিলে Thank you.
ঠিক আছে।
তুমি এত ভালোবাসো আমাকে সে বলার বাইরে। একইভাবে বাকি পকোড়াগুলোও ভেজে নেব। তৈরি হয়ে গেল গরম গরম ফুলকপির পকোড়া। বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব মজাদার। চায়ের সঙ্গে অথবা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবর মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আপনারা আর কোন কোন রেসিপি দেখতে চান আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।